এটা ইনস্ট্রাকশন দিছে?
আমরা উপর থেকে ইনস্ট্রাকশন আছে ম্যাডাম,
ইসে উপরটা কাটা উপরে ইনস্ট্রাকশন দিছে না? মতা যে সময় মানুষের ফিরতে আছে তখন উপরে ইনস্ট্রাকশন আছিল না যে যারা পিকেটিং করে তারা ব্যারিকেড দেওয়ার লাগে?
ওইখানে অ্যাকশন হয়েছে ম্যাডাম।
কিচ্ছু অ্যাকশন হয়েছে না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনি তো সিনিয়র মানুষ, আপনার সঙ্গে তো
আমরা সিনিয়র না, আমরা বেকুব বানাই লিছেন আপনারা সবাই।
স্যার রিঙ্কু you talk.
লাইভ করতেছে আমি, Live দিতেছে।
লাইভ করো, কোনো সমস্যা নাই আমার। ল এন্ড অর্ডার ইয়া করে লিছেন আপনারা। আজকে কতটা বছর জেরো যাইতে আছে বিজেপির ফুলাইন পিঠা খাইতে আছে, একটা কনসে অন্য পার্টির ফুলাইন পিঠা খাইছে ত্রিপুরা রাজ্যে, সব বিজেপির ফুলাইন পিঠা খাইতে আছে।
Light দিয়ে
আর ল এন্ড অর্ডার আমরা শিখান, যারা ফিরতে হয়েছে তারা ল এন্ড অর্ডার শিখাইছেন নি? ব্যারিকেড সারেন, নাহলে গাড়ি চালান, তাকি তাকে তোরা আমারে গুলি করে তোরা আমারে
ঠিক আছে ম্যাডাম তো গাড়িতে আছে, এখানে পড়ছেন তো ম্যাডাম আমার উপরে একটু অ্যানয়েড আছে, তো বললাম কোন দিকে যাইবো, তো ম্যাডাম তো কিছু কয় না, তো ব্যারিকেড আছে
অ্যারেস্ট করে নেন।
এই আর কি স্যার। ম্যাডাম তো ভালো তো বলতেছে, ম্যাডাম তো আমাদের চিনে তো তো এসডিএমও আছে, আমি বলছি ধর্মনগর যাইবো, আমি তো দিয়ে
দুই হাজার সতেরো তুলে দিছিলাম,
আচ্ছা ম্যাডাম, ওই শান্তির বাজারের দিকে তো যাওয়া যাবে না, ওইদিকে ওয়ান ফর্টি টু চালু আছে ডিএম।
সারা ত্রিপুরার ওয়ান ফর্টি ফোর চলছে।
ম্যাডাম শান্তির বাজারে ওয়ান ফর্টি ফোর ইস্যু করা আছে ডিএম এর তরফ থেকে, তো এখন আনটিল ফার্দার অর্ডার, এই জন্য যাওয়া যাবে Madam.
One sixty one sixty three আইন তো চেঞ্জ হয়ে গেছে। B N S. Yes yes.
আপনি যদি ধর্মনগর যান ম্যাডাম, আমরা আমি নিজে আপনাকে নিয়ে আসবো।
যেদিন তারা পিকেটিং করছে তখন আপনারা ডিএম কই আছিল? কই আছিলেন আপনারা জানেন না? আপনারা পুলিশ ফ্রেন্ড নাই? বাঙালি এদিকে কিরে আইছে কথা কইয়া কইয়া মারছে তারা, একটা টিসিএস অফিসার মারছে, কজন অ্যারেস্ট করছেন? অদ্ভুত সরকার চালাইছেন আপনারা, অদ্ভুত অদ্ভুত।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.
আপনার উৎসব মুখর দিনগুলোকে আরো বেশি ঝলমলে করে তুলতে নিজের জন্য নিয়ে আসুন নতুন বাইক অথবা স্কুটি দুর্দান্ত অফার এবং চমকপ্রদ গিফটের সাথে। কারণ আপনার এলাকার সুপরিচিত বিশ্বস্ত প্রতিষ্ঠান মক্কা মদিনা মোটরসে চলছে একত্রিশে অক্টোবর পর্যন্ত দিওয়ালি পুজো স্পেশাল ধামাকা and lucky draw offer. Bajaj ফিনান্সের মাধ্যমে বাইক অথবা স্কুটি পেয়ে যান প্রতিটি বাইকের কেনাকাটার ওপর পাঁচ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। প্রতিটি বাইকে থাকছে আকর্ষণীয় উপহার, পাঁচ লিটার পেট্রোল, হেডফোন ও হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে আকর্ষণীয় সমস্ত উপহার জেতার সুযোগ, যেখানে প্রথম পুরস্কার থাকছে ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার এলইডি টিভি এবং তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে ওয়াশিং মেশিন। এছাড়াও যে কোনো পুরনো কোম্পানির বাইক বা স্কুটির পরিবর্তে পেয়ে যান নতুন বাইক। আজই চলে আসুন আমাদের ঠিকানা Boxanagar, Sepahijala, mobile nine six one two seven eight five seven two nine অথবা nine eight six two zero four two eight zero five.
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত গ্রসারি ডেলিভারি সার্ভিস। ফ্রেশ সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন nine three six six one six one nine one eight নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। জে আর ফ্যাশন মল। দুর্গাপুজো উপলক্ষে জে আর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। বারোই সেপ্টেম্বর।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না?
আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.